হ্যাঁ, তো একটা সুন্দর আচার তৈরি হয়ে গেল, জেলি জেলি আচার। তো এত ভালো ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে, রুটির সঙ্গে, সবার সঙ্গে খাওয়া যাবে এই আচারটা। তোমরা খুব ঝটপট বানিয়ে নাও বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Anusa Vlog থেকে জানাই তোমাদেরকে স্বাগতম। আর তোমরা সব কে কেমন আছো বলো। আর আজকে আমি বানাবো একদম অন্যরকম ভিডিও। আজকে বানাবো আমি পাতি লেবু, মানে কাগজি লেবুর একটা আচার, মিষ্টি আচার। বাঙালি সব ভাতেই সঙ্গে কাগজি লেবু কিংবা পাতি লেবু যেটাই বলতে পারো, দুটোই এক। তো ওটা ছাড়া তো ভাত কেউ খায় না আশা করি। তো আমি সেই পাতি লেবু কিংবা কাগজি লেবু দিয়ে আমি একটা সুন্দর আচার তৈরি করবো, মিষ্টি আচার। আবার বাঙালি পাতে শেষ পাতে একটু আচার চাটনি খুব ভালোবাসি, তো এটা আচার চাটনির মতো একদম মিষ্টি লেবুর মিষ্টি আচার বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার খুব ভালো লাগে আচারটা, তোমরা স্টেপ বাই স্টেপ দেখো। আচার বানাবো তো লেবু গাছের কাছেই বসে বানাবো লেবুটা আচারটা। একদম স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা পরিমাণগুলো দেখতে পাবে না, বুঝতে পারবে না, তাহলে তোমাদেরই অসুবিধা হয়ে যাবে, আচারটা তাহলে ঠিকঠাক হবে না। তুমি হয়তো আমারটা দেখে ভাবছো আচার বানাবো, কিন্তু বানাতে গিয়ে যদি স্টেপ বাই স্টেপ না দেখো তাহলে কি বলতো আচারটা ভালো হবে না একদম। তাহলে কি হলো, সারাদিনের খাটাখাটনিটাই গেল। তো সে থেকে তোমরা স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখো আচারটা কীভাবে আমি বানাই। তোমাদের দাদাভাই লেবুটা পেরে দেবে আজকে। তোমার দাদা, আমার কাঁটা আছে প্রচুর, হাতে লেগে যাবে, ভিতরে ভিতরে লেবুগুলো আছে তো, তো সেই জন্য তোমার দাদাভাইকে বললাম পেরে দিতে, ও আসছে পেরে দেবে। আমাদের গাছের লেবু দেখো, গাছ থেকে পারবো লেবুগুলো। আমাদের গাছে কয়েকটা লেবু এসেছে, এই লেবুগুলো অন্যবার অনেক লেবু আসে, এবার খুব বেশি লেবু আসেনি। তো যেটুকু এসছে ওইটুকুতে আমার আচার হবে। এগুলো তো পারতে দিইনি আমি কাউকে, আচার বানাবো বলে পেরে। পারতে মায়া লাগছে বলা। দাঁড়া দাঁড়া, এটা কি সুন্দর দেখতে দেখো, এটা আরো বড় হবে, কিন্তু বড় হলে হবে না, পারতে হবে। দুটোই পারো, দুটোই পারো, এটাও পারো, একটা রাখবো শুধু। এটা পারো, এটা পারো। হ্যাঁ, হলুদ হয়েছে তো, এগুলো পারা যাবে না, কাঁটা হোকে না। না, এটা থাকো, এটা থাকো, এটা সবুজ হয়ে আছে।
এটা পারবো না,
না না, এইটুকু তো হয়ে যাবে আমার। হ্যাঁ,
আর নেই তো।
ওই ছোট ছোট আছে ওইদিকে, আর পারতে হবে না, হয়ে যাবে। দেখো তো অনেকটাই লেবু ছিল, এটুকুতে যেটা হবে, যেটুকু হবে সেটাই করবো, আর বেশি করব না। এটা ধুয়ে পরিষ্কার করে নেব। এটা আমি একটু ভেজে নিয়েছি, এবার এটাকে গুঁড়ে নেব।
প্রথমে এখানে 10-12টা মতো লেবু আছে, এটাতে আমার অনেকটা আচার হবে। লেবুগুলো এইভাবে কেটে আমি বীজগুলো বাদ দিয়ে দেব। বীজ সেরকম না এই লেবুতে। এভাবে সমস্ত লেবুটা আমি কেটে পরিষ্কার করে মিক্সিতে পেস্ট করে নেব। নিলাম সুন্দর করে আঠিগুলো বাদ দিয়ে দিয়ে এবার আমি এটা পেস্ট করব। অনেকটাই হয়েছে লেবুটা, মিক্সির মধ্যে পেস্ট করব। বাটি মেপে পেস্ট করেছি, এটা বাটি মেপে নেব। কেননা বাটি মেপে কেন নিচ্ছি, বাটি মেপে আমাকে চিনিটা দিতে হবে। দু বাটি হলো। তো এখানে এক চামচের এই চা চামচের এক চামচ লবণ, এমনি সাদা লবণ, আর এটা দেবো এক চামচ বিট লবণ, আর দেবো এখানে একটু গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। এখানে এক চামচ মাপাই আছে, আমি দিয়ে দিলাম সবটা। আর দেবো এখানে আমি হিং। হিংটা অবশ্য করে দেবেন, হিংটাতে সেন্টটা ভালো হবে, হিং ছাড়া কিন্তু এই আচারটা একদমই ভালো লাগবে না। আর এখানে দেব আমি চিলি ফ্লেক্স, এটা আমি নিজের থেকে করে রেখেছি পারে আগের থেকে আমি। তো এগুলো আমি সমস্তটা এবার মিক্স করে নেব। এটা আমি আচারটা এবার ভালো করে মেখে নেব। এখানে কোনো ভিনেগার দেওয়ার দরকার নেই, কেননা এটা পাতিলেবুর টক, এটা সারা বছর সুন্দর হয়ে থাকবে। তো আমার এটা সমস্তটা মেশানো হয়ে গেছে, এবার আমি এটা রান্নার দিকে যাব। তো আমি গ্যাসের মধ্যে এটা বসিয়ে দিলাম।
পর্যায়ে আমি এই চিনিগুলো, এই যে 3 বাটি আমি নিয়েছিলাম ওখানে লেবু, এখানে 3 বাটি আমি দিয়ে দিলাম চিনি। চিনি আমি ব্যবহার করছি, কেননা লেবুটা 3 বাটি দেওয়া হয়েছে, তো টক লাগবে, একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, সেই জন্যে বাটির মাপটা তোমাদের সঙ্গে আমি বললাম, মাপ অনুযায়ী করবে সব কিছু। এইভাবে স্টেপ বাই স্টেপ করবে, তাহলে দেখবে আচারটা খুব সুন্দর হবে। চিনিটা গলবে, চিনিটা গললে অনেকটাই নরম হয়ে যাবে। কালারটা না আস্তে আস্তে, এই কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে। দেখো যত সময় যাচ্ছে তত কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো আচারটা দেখো সুন্দর একটা কালার আসছে, এটা জেলির মতো হয়ে যাবে একদম। দেখো কত সুন্দর কালারটা চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, জেলি জেলি কালার চলে আসছে এবার। এখনো কালারটা কিন্তু ভালো হবে। আচারটা আমার প্রায় হয়ে এসেছে। কত সুন্দর একটা জেলি জেলি ভাব এসছে, দেখো কালারটা কত চেঞ্জ হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। এবার আমি শেষ মুহূর্তে এটা জিরে গুঁড়োটা, এটা যে যে জিরেটা ভেজে গুঁড়ে নিলাম সেই জিরে গুঁড়োটা দিয়ে দেব। সম্পূর্ণ রেডি আচার। তো গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, হয়ে গেছে আমার আচার। তো আচারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, দেখো কত সুন্দর একটা কালার, একদম জেলির মতো হয়ে গেছে বন্ধুরা। এইভাবে বানিয়ে খেয়েও খুবই ভালো লাগবে। স্টেপ বাই স্টেপ দেখে এইভাবে বানাবে, না হলে কিন্তু একদমই আচারটা ভালো হবে না, তখন তিতো হয়ে যাবে। স্টেপ বাই স্টেপ দেখে তারপর বানাবে।
তো ভিডিওটা আমার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার ভিডিওটা তারা একটু প্লিজ ফলো করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। তো একটা সুন্দর আচার তৈরি হয়ে গেল, জেলি জেলি আচার। তো এত ভালো ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে, রুটির সঙ্গে, সবার সঙ্গে খাওয়া যাবে এই আচারটা। তোমরা খুব ঝটপট বানিয়ে নাও বন্ধুরা। এটা একটা কন্টেনারের মধ্যে ভরে রেখে দেবে, অনেক দিন থাকবে এটা, এটা নষ্ট হবে না।